আসসালামু আলাইকুম বন্ধুরা, মাঝে মাঝে আলুর এত দাম হয়, মাঝে মাঝে পেঁয়াজের এত দাম হয়, আবার মাঝে মাঝে দেখা যায় টমেটোর এত দাম হয়। তখন কিন্তু আমরা কিভাবে কোনটা ব্যবহার করব আজকে তোমাদেরকে আমি শেয়ার করতেছি। তো মূলত আমরা ডিম ভাজি করার ক্ষেত্রে কিন্তু আমরা পেঁয়াজ নিয়ে থাকি। যদি পেঁয়াজের দাম এত বেশি হয়, একবার তো হয়েছে 200 টাকার মতো, তখন কিন্তু তুমি আলু কুচি করে ডিমটা ভাজি করে নিতে পারো। চাইলে এই আলুর সাথে চাট মশলা দিতে পারো, কিন্তু কিছু দেওয়ার দরকার নেই। কাঁচামরিচ দিলেই কিন্তু ডিম ভাজির স্বাদটা অনেক বেড়ে যায়। তো এই ক্ষেত্রে আমি তোমাদের সাথে শেয়ার করেছি, যদি পেঁয়াজের আর টমেটোর দাম বেশি হয় তাহলে তোমরা আলু দিয়ে ডিমটা ভাজি করে নিবে। তো এখানে আমি পাতলা করে আলু কুচি করে নিয়েছি, তারপরে হচ্ছে সাথে একটু কাঁচামরিচ কুচি দিয়েছি আর একটু লবণ আর হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে ভালো করে আলুটাকে মেখে তারপরে ডিমটা ভাজি করলে অনেক মজা হয়। হয়তো ভাববা যে আলু হবে কি না, হয়ে যায় আলু, মানে কোনো কাঁচা থাকবে না। আর আমি সবসময় ডিম ভাজি করলে একটু ঢাকনা দিয়ে রাখি, তাহলে ডিমগুলো ফুলে দ্বিগুণ হয়ে যায় আর কি। তো এই যে ভালো করে মেখে নিচ্ছি, এটা হচ্ছে একটু রাত্রের Video, রাত্রে আমি ডিম ভাজি করছি আর কি, এভাবে তোমাদের সাথে শেয়ার করতেছি। তো হচ্ছে এখন মাখা হয়ে গিয়েছে, আমি একটু আলতোভাবে মেখেছি, তোমরা চাইলে আরেকটু ভালো করে চটকে নিতে পারো। তো এই যে এখন ডিম ভেঙে ভাজি করবো আর কি। আর খুবই মজা হয়, ডিমের স্বাদটাও থাকে। আর ব্রয়লার মুরগির ডিমটা কিন্তু একটু লাল লাল করে ভেজে নিবা, তোমরা হালকা বা অনেকে সাদা সাদা অবস্থায় তুলে নাও, আমার কাছে একটু লাল লাল করে ভাজি করলে ভালো লাগে আর কি। তো বন্ধুরা, আমার এই দুইটা রেসিপি বলতে ডিম দিয়ে দুইভাবে আর কি তোমাদের সাথে শেয়ার করতেছি। তো যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। আর যারা অলরেডি করে দিয়েছে এই কাজ, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমি নতুন কোনো Video দেওয়া মাত্রই তুমি সময় করে দেখে নিতে পারো। তো এই যে বন্ধুরা, আমি কিন্তু ডিমটা তেলে দিয়ে দিয়েছি, আর দেখো মাঝখানে আলুগুলা তো আমি একটু ছড়িয়ে ছিটিয়ে দেব। আর বন্ধুরা বুঝতে তো পারো একটু তেলের ছিটা গায়ে আসে কি না, এই একটু ভয় আছে আর কি। তো এভাবে আর কি আমি দিয়ে দিয়েছি, দিয়ে একটু ঢাকনা দিয়ে দেব। চুলার আঁচটা একদম হাইও না লো না, মিডিয়াম আছে কিন্তু ডিম ভাজি করবা। যে কোনো ভাজাটাই মিডিয়াম আছে করবা, অনেকে লো হিটে ভাজে তাহলে ওটা কিন্তু ফুলকো হয় না। যে কোনো ভাজা জিনিস মিডিয়ামের মধ্যে কিন্তু ভাজাভাজি করলে ভালো হয় আর কি। তো অপর পিঠও কিন্তু আমি উল্টিয়ে দিয়ে তারপর আবারও ঢাকনা দিয়েছি। এবার ঢাকনাটা সরিয়ে দেখো একটু হলেও ফুলকো ফুলকো হয়েছে দেখছো।
তো এভাবে তোমরা ডিমটা ভাজি করে নিবে আর কি। তোমাদের সুবিধার্থে আমি শেয়ার করেছি আর কি। যখন যেটার দাম হবে তখন সেটা বাদ দিয়ে অন্যটা দিয়ে কিন্তু ডিমটা ভাজি করে নিতে পারো। একই বাটিতে আমি এই যে টমেটো নিয়েছি আর হচ্ছে কাঁচামরিচ নিয়েছি। এবার আলতোভাবে আবারও হলুদের গুঁড়া আর লবণ দিয়ে কিন্তু এখন মেখে নিব। এটাকে চাইলেও তুমি একটু পেঁয়াজ কুচি দিয়ে ঝুরা ঝুরা করেও ভাজি করতে পারো। একটা চাট মশলা দিয়ে আমি হয়তো ডিম ভাজার মতো দিয়েছি। এটা মাঝে মাঝে আমরা ঝুরা ঝুরা করেও ভাজি করে থাকি আর কি। তখন যখন টমেটোর দাম কম হবে তখন টমেটোটা একটু বেশি দিও, ডিমটা একটু কম দিও। তো এই যে দেখো আমি একটা ডিম আবারও ভেঙে দিয়েছি। খুবই সুন্দরভাবে আর কি মেখে নিব, একদম বেশি মাখানো যাবে না, তাহলে ডিমের লাশটা থাকে না আর কি। তো ওই কড়াইতে আবারও আমি তেল ছিল তো ওখানে আবার ডিমটাও দিয়ে দিলাম। তো বন্ধুরা আমি দুইভাবে তোমাদেরকে দেখিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা যদি কমেন্ট না করো তাহলে আসলে আমরা ভিডিও বানানোর উৎসাহটা পাই না। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই যে দেখো আমি ঢাকনা উল্টিয়ে এখন আবার ডিমটা উল্টিয়ে নিব। তো বন্ধুরা বুঝতেই পারো তেলেরও সামনে কিন্তু মানে ডিমটা উল্টানোর সময় কিন্তু একটু ভয় থাকে আর কি। তো এভাবে আর কি আমি সুন্দরভাবে সুবিধা মতো উল্টিয়ে নিচ্ছি আর কি। তো এই যে দেখো বন্ধুরা একটু কষ্ট হয়েছে উল্টাতে। তো এই যে ডিম ভাজা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।